IPL শুরুর আগেই চমক, CSK-র অধিনায়কত্ব ছাড়লেন ধোনি, নতুন ক্যাপ্টেন রুতুরাজ। আগামীকাল শুরু হতে চলেছে চলতি বছরের IPL, যার প্রথম ম্যাচে চেন্নাইয়ের মুখোমুখি হবে বেঙ্গালুরু। যদিও ঠিক তার আগে চেন্নাই দল থেকে সামনে এলো একটি বড় তথ্য। মূলত বৃহস্পতিবার জানা গিয়েছে যে কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি চেন্নাইয়ের অধিনায়কত্ব থেকে সরে এসেছেন। এমতাবস্থায় রুতুরাজ গায়কোয়াড় সামলাবেন CSK-র অধিনায়কের দায়িত্ব। ইতিমধ্যে CSK তার অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়েছে যে MS Dhoni tata IPL 2024 শুরু হওয়ার আগেই ঋতুরাজ গায়কোয়াড়কে চেন্নাই সুপার কিংসের অধিনায়কত্ব হস্তান্তর করেছেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে ঋতুরাজ 2019 সাল থেকে চেন্নাই সুপার কিংসের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বিবেচিত হচ্ছেন। পাশাপাশি ইতিমধ্যেই তিনি IPL-এ 52টি ম্যাচ খেলে ফেলেছেন। এছাড়াও এই বিবৃতিতে আরও জানানো হয়েছে যে দলটি এই মরশুমের জন্য অপেক্ষা করছে। এদিকে ধোনির পরিবর্তে 2024-এর IPL-এ CSK-র হয়ে ঋতুরাজের অধিনায়কত্ব করার বিষয়টি IPL এর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স মারফত সামনে আনা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে IPL এ ঋতুরাজের দুর্দান্ত পারফরমেন্সের রেকর্ড রয়েছে। তিনি CSK-র হয়ে 2020 সালে ডেবিউ করেন এবং ওই দলের হয়ে 52টি ম্যাচ খেলেছেন। 2023 সালে গায়কোয়াড় 147.50-এর স্ট্রাইক রেটে 16টি ম্যাচে সংগ্রহ করেছিলেন 590 রান। এর পাশাপাশি এই খেলোয়াড় ভারতের হয়ে 6টি ODI সহ 19টি T20 match খেলেছেন। IPL এর নির্ধারিত সূচি অনুযায়ী আগামী 22শে মার্চ অর্থাৎ আগামীকাল MA Chidambaram স্টেডিয়ামে ফাফ do প্লেসিসের নেতৃত্বাধীন RCB-র মুখোমুখি হতে চলেছে CSK। এদিকে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চেন্নাই সুপার কিংস 5বার IPL trophy জিতেছে। পাশাপাশি ধোনিকে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে সফল অধিনায়ক হিসেবে বিবেচনা করা হয়। তার নেতৃত্বে ভারত ICC T20 বিশ্বকাপ 2007, ICC cricket বিশ্বকাপ 2011 এবং ICC champions trophy 2013 জিতেছিল। MS Dhoni, Moeen Ali, Deepak Chahar, Tushar Deshpande, Shivam Dube, Ruturaj Gaikwad, Rajvardhan Hangargekar, Ravindra Jadeja, Ajay Mondal, Mukesh Choudhary, Ajinkya Rahane, Shaik Rasheed, Mitchell Santner, Simarjeet Singh, Prashant Singh, Nishant Sindhu, Maheesh Theekshana, Rachin Ravindra, Shardul Thakur, Daryl Mitchell, Sameer Rizvi, Mustafizur Rahman, Abnish Rao Areveli.